প্রব্রাজিকা বেদান্তপ্রাণা মাতাজির সম্পাদকীয় এ লীলা বিশ্বময়, পত্রিকার সপ্তদশতম বর্ষ, তৃতীয় সংখ্যা। অতীত ভারত যত সাধনার ধন আগলে ছিল, সবই সেই নবীন সাধকের সাধনার ধারায় মিলল দক্ষিণেশ্বরে। করা মলকবৎ সেই অনুভূতিময় ধর্মই হল তাঁর ভূষণ। সেই ধর্ম তার কণ্ঠে ঝঙ্কৃত হল, প্রবাহিত হল অমৃতের আকারে। নবযুগের নববেদ ওই কথামৃতের বর্ষণে সেদিন মরুময় বহু চিত্ত প্রাণ পেল। এই অপূর্ব ভূমিকার শেষে ডাক পড়ল হোমা পাখিদের। সংসারে চুরমার হওয়ার আগেই তাঁরা মিলেছিলেন ওই দক্ষিণেশ্বরের লীলা মঞ্চে। সেও এক লীলা কাহিনী, রসরাজ প্রেমময় অবতারের অন্তরঙ্গ নিয়ে আনন্দের হাটবাজার। এই অপূর্ব লীলাই নিঃশব্দে নিরীক্ষণ করতেন এক নেপথ্যচারিণী, যিনি পাদপ্রদীপের সামনে আসতে নিতান্তই অনিচ্ছুক। যাকে লোকসমক্ষে আসতে হবে তিনি সর্বদাই অবগুণ্ঠনে আবৃতা, অতি লজ্জাশীলা, মৃদুভাষিনী। নহবতে রয়েছেন বিন্দুবাসিনীর মতো স্বল্প পরিসরে, দরমার আড়ালে, স্বয়ং অবতার এবং তাঁর ভক্তদের সেবা নিয়ে। ইতিমধ্যে শ্রীরামকৃষ্ণ হয়েছেন শিক্ষিত কলকাতার আকর্ষণের বিন্দু, বহু বন্দিত, বহু পূজিত। ভক্তবৎসল প্রেমময় প্রেমধন বিলিয়ে চলেছেন অনবরত। জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য, সমাধি ঝুলি ভরে এনেছেন। সেই অমূল্য সম্পদ বিতরণে ধন্য করছেন সকলকে। প্রেমানন্দে মাতোয়ারা, গানে কীর্তনে নৃত্যে সবাইকে মত্ত করে রাখছেন। সেই মাতামাতি, ভগবদ্ভাব, মুহুর্মুহু সমাধির তরঙ্গ তাকে ঘিরে রয়েছে অবিরাম। ভাবরাজ্যের অবিসংবাদী সম্রাট। অথচ কি ছদ্মবেশই না ধরেছেন! নিরক্ষর, দীনহীন, রোগে দেহ বিমলিন, উন্মত্ত পাগল যেন সাজিয়া দীন ভিখারি।
দৃশ্যপট বদলের সময় হল, লীলা সংবরণ, যবনিকা নামবে চিরতরে। অমন সোনার মানুষ চলে যাবেন। বিশ্বব্যাপী লীলার সূচনাতেই এ কেমন অন্তর্ধান! এক কাশীপুরে বিশ্বনাথ অন্নপূর্ণার নিত্য অবস্থান, আর এই কলকাতার কাশীপুর অবতারের অন্তলীলার স্মৃতি বুকে নিয়ে বৈরাগ্যের শ্মশান ভূমি হয়েছে। পুরাণ যেন উল্টো পথে চলল। মহেশ্বরী লীলার দেহ ত্যাগ করে অপ্রকট হলেন, সতী রইলেন অবতারের সাধনার দায় নিয়ে। রুদ্ধ শোক বুকে নিয়ে এরপর সতী তীর্থযাত্রা করছেন। একবার নিজের অঙ্গ প্রত্যঙ্গ অর্পণ করে ভারতের কোণে কোণে শক্তিপীঠ তৈরি করেছিলেন। এবার অবতারের তারণ দায় গ্রহণ করে ধীরে ধীরে শ্রীরামকৃষ্ণ মহাভাবকে আত্মসাৎ করছেন তপস্যায়। তাই বৃন্দাবনে দেখি দুঃসহ শোকের অবসান। শ্রীরামকৃষ্ণের আনন্দময় সত্তায় অবগাহন করে তিনি পরমানন্দময়ী, প্রেমময়ী, কৃপাময়ী। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।